দর্শক, আমরা এসেছি আলী সুরঙ্গ। দেখতে পাচ্ছেন যে পাহাড়ের থেকে যে বৃষ্টির পানিতে অবিরত ঝরছে এবং এগুলো কিন্তু কঠিন শিলা পাথর, তার মাঝখান থেকে এই সুড়ঙ্গ। এটি কিন্তু পাহাড়ি ছড়া একটি, সেই ছড়া দিয়ে আমরা হেঁটে এগিয়ে যাচ্ছি। দুর্গম বান্দরবনের আলী সুরঙ্গের পথ এটি। আপনারা যদি না আসেন তাহলে কিন্তু এই জায়গাটার এখানে আসতে যে দুর্ভোগ পোহাতে হয়, যে পাহাড়ের চূড়ায় উঠে তারপরে আবার পাহাড়ের চূড়া থেকে আপনাকে নামতে হয়, তারপরের যে পথ সেটি কিন্তু অতটা কষ্টকর নয়, অতটা কষ্টসাধ্য বিষয় নয়। আপনি যদি ওই কষ্টটা সাধ্যটা সাধন করতে পারেন যে পাহাড়ের চূড়ায় উঠে তারপরের পাহাড়ের ঢাল বেয়ে নেমে যেতে পারেন, তাহলে কিন্তু আপনি এই আনন্দটা উপভোগ করতে পারবেন। এই যে পাহাড়ি ছড়া দেখতে পাচ্ছেন, এটি হচ্ছে পাহাড়ি ছড়া, যেটি হচ্ছে পানি যখন পাহাড় থেকে যখন পানির ঢল নামে, এই এখান দিয়ে পানিগুলো মানে বেয়ে যায় এবং তার কারণেই কিন্তু এই সুড়ঙ্গ যে পথটি তৈরি হয়েছে, পাথর কেটে মাঝখান দিয়ে পানি চলার পথ, এটি হচ্ছে পাহাড়ি ছড়া। এইটা আলী সুরঙ্গ নামে পরিচিত। বান্দরবনের আলী কদমে এটি অবস্থিত। আপনারা কিন্তু অনায়াসেই এখানে আসতে পারেন। শুধুমাত্র এই যে আমরা যে পথটি দেখতে পাচ্ছি, যে আপনাদের দেখাচ্ছি যে পাথর, অবিরত পাথর এবং পাহাড়ের মাঝখান থেকে দুপাশে কিন্তু এটি শিলে পাথর, এই পাথরের মাঝ দিয়ে কিন্তু আপনাদেরকে নামতে হয়।
চমৎকার যে দেখবার জায়গা আছে সেটি যদি না আসেন তাহলে কিন্তু মিস করবেন। যে আমরা যাচ্ছি এই পথ ধরে, এটি দেখছেন যে শিলা পাথর, তার মাঝে যে পাহাড়ি ঝর্ণাগুলোর দ্বারা সৃষ্ট হয়েছে এই পথ, এই পথ বেয়ে আমি যাচ্ছি। আশা করি আপনারা ভিডিওটি দেখছেন এবং যদি ভালো লাগে আপনারা যদি আসতে চান, আমি ডিসক্রিপশানে কিভাবে আসবেন, কোন পথে আসবেন এই আলী সুড়ঙ্গে সেটি আমি ডিসক্রিপশানে আপনাদেরকে দিয়ে দিয়েছি। আপনারা সেটা সেই ডিসক্রিপশান থেকে দেখে নেবেন যে আলী সুড়ঙ্গে আসার পথটা কি। দেখতে পাচ্ছেন যে পাহাড়ের মাঝ দিয়ে এই যে চমৎকার একটি সুড়ঙ্গ পথ, এই সুড়ঙ্গ পথ থেকে আমরা আসলে এখানে পাঁচজনের একটি দল এসেছিলাম। পাঁচজনের দলের আমাদের একজন, তাকে সেই যে পাহাড়ি ঢাল বেয়ে নামতে হবে পিচ্ছিল, সেই ঢাল বেয়ে সে নামতে পারেনি বিধায়।